আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে কিভাবে আপনারা আনলিমিটেড নাম্বার ইউজ করে আপনারা আইডি ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে, এই রিলেটেড আজকে ভিডিও। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের উপকার করার স্বার্থে আমাদের আজকের ভিডিওটা বানানো এবং আমাদের সকল কার্যক্রমগুলো আপনাদের উপকার করার স্বার্থে, ঠিক আছে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের চ্যানেল আছে ওটিপি একটা চ্যানেল, যে চ্যানেলে অনলি নাম্বার আমরা সেন্ড করে থাকি। তো আমি একটু উপরে এখানে টেন কে নাম্বার দেওয়া আছে, এখানে টু কে, এখানে টু কে, উপরে এরকম আমরা ইউজ নাম্বার দিয়ে থাকি, যেটা আমাদের আন্ডারে যারা আছে তিন হাজার ছয়শো আটচল্লিশ সাবস্ক্রাইবার আমাদের, যারা আমাদের নাম্বার ফ্রিতে ইউজ করে আইডি ক্রিয়েট করতেছে। তো কোন আইডি ক্রিয়েট করতেছে আপনারা কিন্তু বুঝতেই পারছেন, ঠিক আছে। আপনারা কিন্তু এফবি আইডি ক্রিয়েট করতে পারবেন আমাদের এই নাম্বারগুলো ইউজ করে। তো তো ডাইনে দেওয়া যেই আইডি ক্রিয়েট হইতেছে এটা হচ্ছে তার লাইভ প্রুফ, ঠিক আছে। তো এটাও দেখেন, তার সাথে আমাদের যে ভিডিওটা রানিং আমি চালাচ্ছি সেটাও দেখেন, দেওয়া হয়েছে তেইশ এগারো। তো এইখানে হচ্ছে আমি ফাইলটা ওপেন করলাম, ফাইলটা ওপেন করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউজ নাম্বার দেওয়া আছে, যেগুলো বাইরের কান্ট্রির নাম্বার। আর এই নাম্বারগুলো আপনি সিলেক্ট করে যখন আইডি ক্রিয়েট করবেন গাইজ, তখন আইডির এই যে ওটিপি রিসিভ, আমাদের যে গ্রুপটা এখানে একটা বট রানিং করা আছে, তো এখানে দেখেন ইউজ ওটিপি কোড কিন্তু আসতেছে। দেখেন O T P code zero four one seven five, এটা কোন নাম্বার আসছে, লাস্টে এইট ফাইভ, ঠিক আছে। তো এখানে দেখেন ইউজ লেভেলের আইডি কোড কিন্তু আসতেছে, এই দেখেন এটা আরেকজন ইউজ করছে লাস্টে থ্রি ওয়ান এইট, তার ওটিপি এটা। তো এরকম আপনি এখানে যদি আপনি অপেক্ষা করেন দেখবেন অনেকগুলো ওটিপি আসতেছে। দেখেন এখানে অনলাইনে আছে এক হাজার চারশো বাহাত্তর জন, নিচে দেখেন দুইটা ওটিপি মাত্র আসছে যারা আইডি ক্রিয়েট করতেছে। তো এরকম এফবি আইডি যদি আপনারা ক্রিয়েট করতে চান, জিমেলেরও নাম্বার দিয়ে থাকি, তো এখানে আপনি কিন্তু ফ্রিতে শুধু আমাদের আপনাদের উপকার করার স্বার্থে আমাদের এই ভিডিওটা বানানো এবং আমাদের এই গ্রুপটা ক্রিয়েট করা। তো আপনারা এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং চলে আসুন আমাদের এই ওটিপি গ্রুপে, যেখানে আমরা ফ্রিতে নাম্বার আপনাদেরকে প্রোভাইড করব এবং তার বিনিময়ে আপনারা এখানে ওটিপি পাবেন বিন্দু পরিমাণ কোনো চার্জ ছাড়াই, ঠিক আছে। তো আমাদের তিনটা গ্রুপ, এখানে ওটিপি নাম্বার আমরা এখানে আলোচনা করে থাকি, ঠিক আছে। আর এখানে ওটিপি রিসিভ, এখানে আপনি যে ওটিপিগুলো ইউজ করবেন এই যে, ঠিক আছে। তো গাইস আপনারা কিন্তু বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি উদ্দেশ্য করা। যারা এফবি ক্রিয়েট করতেছেন, যারা বাইসেল করতেছেন, তারা কিন্তু আমাদের এই নাম্বারগুলো ইউজ করে আপনারা কিন্তু ওটিপি রিসিভ করতে পারবেন। ওটিপি রিসিভ করে কিন্তু একটা প্রপার নিয়মে কিন্তু একটা এফবি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু, আমি আবারও বলি, এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস কোনটা, ফেসবুক, ফেসবুকের ওটিপি কিন্তু এখানে অহরহ আসতেছে। তো গাইস আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, আপনাদের উপকার করার স্বার্থে আজকের ভিডিওটা মেক করেছি। এর জন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে দেওয়া যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কের মাধ্যমে সরাসরি টেলিগ্রাম এর মাধ্যমে চলে আসেন আমাদের এই অনলাইন নাম্বার গ্রুপে। তো অনলাইন নাম্বার গ্রুপে আসলে এখানে ওটিপি নাম্বার গ্রুপও পেয়ে যাবেন। তো সরাসরি এখান থেকে নাম্বার নিয়ে কিন্তু ওটিপিতে আসতে পারবেন। আর এখানে ওটিপি নাম্বার গ্রুপ। তো দেরি কিসের, চলে আসেন এবং সবাই কাজ চালু করেন। তো আজকের ভিডিওটা তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখতে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।